ডিমের রাবড়ি বানাবার জন্য প্রথমে একটা ননস্টিক কড়াইতে 2 লিটার দুধ নিয়েছি, আমুল তাজা দুধ। তার মধ্যে 4টে এলাচ দানা ভালো করে গুঁড়ো করে মিশিয়ে দেব। আমি এলাচের খোসাগুলোও দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এই 1 লিটার দুধটা ফুটিয়ে হাফ লিটার করে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা কম রেখে দুধটা ফুটিয়ে নেব আর নাড়তে থাকবো। তারপর 3টে ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে এই ঘন দুধের মধ্যে অল্প অল্প করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম লো থাকবে। যেভাবে আমি মিশিয়ে নিলাম এইভাবেও তোমরা মিশিয়ে নেবে। সম্পূর্ণ ডিমের ব্যাটারটা মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে 2 কাপ চিনি, কয়েকটা লাল বাতাসা আর 1 প্যাকেট ওই 10 টাকার গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণটা মেশানো হয়ে গেলে ওই ধরো আরও 10 মিনিট মতো জাল দিয়ে নেব। তারপর নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। কেউ বিশ্বাসই করবে না যে এটা ডিম দিয়ে বানানো। তোমরাও সবাই বাড়িতে এইভাবে বানিয়ে সবাইকে খাওয়াবে, দেখবে কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা ডিম দিয়ে বানানো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.